21শে জুলাই শনিবার বিশ্ব যোগ দিবস। সারা দেশব্যাপী এই যোগ দিবস উদযাপন হয়। দমদম প্রাইভেট রোড ও পারমিতা ফ্যাশন ফাউন্ডেশনের কর্ণধার, অভিনেত্রী, মডেল ও যোগ শিক্ষিকা পারমিতা ব্যানার্জির উদ্যোগে যোগ দিবস উদযাপন হলো। তিনি জানালেন, আমাদের এখানে নিয়মিত যোগব্যায়ামের ক্লাস করানো হয়। শুধু যোগ দিবস বলে নয়, আমরা সারা বছরই যোগব্যায়াম নিয়ে থাকি। প্রায় 50 থেকে 60 জন ছাত্রছাত্রীর মধ্যে শনিবার যোগ দিবসে যোগব্যায়ামের মধ্য দিয়ে মানুষকে সচেতন করা হলো। শুধু ওষুধের ভরসায় থাকলেই হবে না, মানুষকে যোগব্যায়াম নিয়মিত করতে হবে। যোগব্যায়ামও একটি ওষুধের কাজ করে।
আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে।
তোমরা কোথায় এসছো?
পারমিতা ফ্যাশন ফরমেশন।
কি করতে এসছো?
যোগা করতে।
কতদিন ধরে এখানে শিখছো যোগা?
আমার 6 মান্থ কমপ্লিট হয়ে গেছে।
কেমন শেখায় ম্যাডাম?
ম্যাম আর স্যার দুজনেই খুব ভালো শেখায়, আর আমার অনেক মানে এখানে এসে অনেকটাই কেয়ারফুল হয়েছে মডেলিংটা।
যোগা করতে ভালো লাগে?
হ্যাঁ।
শরীর ঠিকঠাক থাকছে যোগা করে?
যোগা করা নিয়ে বলবো যে ওদেরকে ডেলি যোগা করতে, তাহলে যোগা করলে আমাদের মানে বডির ইয়েগুলো সব ঠিকঠাক থাকবে। হ্যাঁ, ভালো লাগবে।
কি বলবে?
কি করব?
যোগা করো তুমি?
হ্যাঁ, করি।
তোমার বন্ধুদের যোগা করতে বলবে?
ঠিক আছে, হ্যাঁ করবো।
কি বলবে?
হ্যাঁ।
তোমার বান্ধবীদের যোগা করতে বলবে?
হ্যাঁ।
তুমি এখানে কতদিন ধরে শিখছো?
যোগা করলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে, কি বলবো বলতে আমরা এখানে ইন্টারন্যাশনাল যোগা ডে দিন আজকে সবাই মিলে, ছোট বড় সবাই মিলে সেলিব্রেট করছি, খুব ভালো লাগছে। এবং আমরা ম্যামের কাছ থেকে, স্যারের কাছ থেকে আপনারা জানতেই পারছেন যে আমরা পারমিতাস ফ্যাশন ফরমেশনে এখানে শিখি। আমি মডেলিং প্লাস অ্যাক্টিং প্লাস যোগাও শিখি। তো খুব ভালো লাগে এখানে 1 to 10 একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধরে ধরে শেখানো হয়। খুব ভালো লাগে আমার এখানে শিখতে। এবং আজকে যোগা ডে, সেই হিসেবে আমি আজকে বলতে চাইবো যে ডেলি যেমন আমরা সকাল বিকেল রাত খাবার খাই, এটা আমাদের ম্যান্ডেটরি, তেমনি যোগাটাও আমাদের ম্যান্ডেটরি হওয়া উচিত, because আমাদের হেলথের জন্য, আমাদের হেলথ খুব ভালো থাকবে। যদি কেউ ওষুধ ছাড়া থাকতে চান তো যোগা অবশ্যই দরকার। এবং যোগা করলে আপনারা বুঝতে পারবেন 1 মাস 2 মাস বাদ মানে নিজের সেলফ যে আনন্দটা সেটা পাবেন। সকালবেলা একটা মর্নিং যোগা দিয়ে শুরু করলে তার থেকে আনন্দের কিছু হয় না।
আমি এখন আছি পারমিতাস ফ্যাশন ফরমেশনে। আমি এখানে 6 মাস ধরে আসছি এবং আমি সবাইকেই বলবো যে যোগা করাটা ডেলি লাইফে খুবই মানে দরকারি জিনিস। যোগা করলে আমাদের হেলথ এমনি ভালো থাকবে। আমাদের কাউকে দেখানোর জন্য কিছু করা দরকার নেই, আমাদের নিজের শরীরকে ফিট রাখার জন্য যোগা করা দরকার।
বার্তা কি দেবে আর?
আমি বার্তা দেবো যে সবাইকার যোগা করা উচিত ডেলি লাইফ, মানে প্রত্যেক দিন যোগা করা উচিত মর্নিংয়ে। তার যোগা করলে কি হয়, শরীর ফিট থাকে, আর কিছুই হয় না।
যোগা তো একটা মেডিসিনের কাজ করে।
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম কৌস্তভ দাস।
কতদিন ধরে এখানে আছে?
আমি এখানে এই ধরুন না 3 মাস।
কেমন শিখছেন এখানে? কেমন?
খুবই ভালো, খুবই ভালো, স্যার ম্যাম খুবই ভালো, হাতে ধরে শেখান একদম খুবই ভালো।
So happy International Yoga Day to everyone. Firstly, yoga, meditation is very important for everyone. So everyone should practice yoga in every day's life. So asana is the best thing you can do. Other than that, you can always practice meditation by yourself, and it will keep you fit. Meditation will keep you healthy. And আমি এখানে অনেকদিন ধরেই শিখছি at Paromita's Fashion Formation from maybe 10 months. আমি অনেক বেনিফিট পেয়েছি and I always suggest যে যোগা করা উচিত। It will give you benefits. Thank you.
Paromita fashion ফরমেশনে আমি মোটামুটি যবে থেকে পারমিতা ফ্যাশন ফরমেশন তৈরি হয়েছে তবে থেকেই আছি। এবং এটা শুধু একটা ইনস্টিটিউট নয়, এখানে মানে মানুষকে তৈরি করা হয়। মানুষকে তৈরি করার মধ্যে যেটা সব থেকে বড় ব্যাপার থাকে সেটা হচ্ছে কি তার চেহারা থেকে শুরু করে তার বডি স্ট্রাকচার এবং তার সাথে যে মাইন্ড, সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার আমি মনে করি। তো সেই পুরো সবকটা দিক নিয়েই পারমিতা কাজ করছে এবং আমি সবসময়তেই গুড মানে হেলথ এবং সুষ্ঠু একটা পরিবেশ আমি সবসময় সাপোর্ট করি। কারণ আমি যে কাজটার মধ্যে আছি, ইন্টেরিয়র ডিজাইন আমার কাজ, তো সেইখান থেকে আমার মনে হয় যে গুড হেলথ যদি না থাকে তাহলে কখনোই কোনো নতুন কিছু চিন্তা ভাবনা, ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করা যাবে না। সুতরাং ফার্স্ট স্টার্টিং যেটা রুট যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে কি হেলথ। আর সেই হেলথ নিয়ে পারমিতা কাজ করছে, এত ভালো কাজ করছে, আমি আছি ওর সাথে। আজকে ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল ডেতে সকাল থেকে আমি ওর সাথে কথা বলছিলাম, যোগাযোগে ছিলাম, বিভিন্ন জায়গাতে ওর ইনভিটেশন ছিল, তার মধ্যে থেকে ওর নিজের ইনস্টিটিউটে এত স্টুডেন্টদেরকে নিয়ে যে আজকে একটা কর্মসূচি রেখেছে, এটা অনেক বড় ব্যাপার।
পারমিতাকে অ্যাকচুয়ালি বলা যেতে পারে তো অন্য দুর্গা, মানে সব দিকে রয়েছে, অভিনয়তে রয়েছে, মডেলিংয়ে রয়েছে, যোগাতে রয়েছে।
হ্যাঁ,
কি বলবেন পারমিতাকে, কি বার্তাটা দেবেন, মানে ওনাকে কি উইশ করবে?
অ্যাকচুয়ালি মানে অভিনয়তে থাকা বা যে কোনো বড় কাজের মধ্যে থাকতে গেলে, যেটা আমি একটু আগেও বললাম যে হেলথটা খুব ইম্পর্টেন্ট। আর সেই পয়েন্টটাকে কিন্তু পারমিতা একদম ওর নিজের গুড মর্নিং যাকে বলা হয়, সেই গুড মর্নিং এর মধ্যে কিন্তু সেটাকে ও ইনক্লুড করে নিয়েছে। প্রিভেনশনটা সবসময় আগে আসে, আর যোগা হেলথ নিয়ে কাজ করা হচ্ছে প্রিভেনশনের মধ্যে। সেইটার পরে কিছু চ্যালেঞ্জেস আছে যার জন্য হচ্ছে কি মানুষ মেডিসিনের অধীনে যেতে হয় তাকে, কিন্তু তার আগে যে প্রিভেনশনটাকে নেওয়া, কেয়ারফুল থাকা নিজের প্রতি, সেই কাজটা যারা করে আমি তাদের সাথে সবসময় থাকি। কারণ আমি নিজে ভীষণ ভীষণ ব্যস্ত লাইফস্টাইলের মধ্যে থাকি এবং আমি এটাই মনে করেছি, দেখেছি যে যদি কোনো কাজে সাকসেস পেতে হয়, আগে হেলথটাকে সাকসেসফুল করতে হবে, আর সেইটা নিয়েই পারমিতা কাজ করছে, পারমিতা ফ্যাশন ফরমেশন কাজ করছে।
তার নাম আর নেই।
আমার নাম আকাশ বণিক, ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি আমার সংস্থা। দীর্ঘ 7 বছর ধরে কাজ করছি এবং আজকে এই পারমিতা ফ্যাশন ফরমেশন যখন তৈরি হবে, পারমিতা আমাকে বলেছিল যে এটা ডিজাইন করতে হবে, তো সেই সৌভাগ্য আমার হয়েছিল এবং তারপর থেকে ওর সাথে ভীষণভাবে যুক্ত আছি, বিভিন্ন ওর ভালো কাজগুলোর মধ্যে ইনভলভ আছি। আগামী দিনে পারমিতার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, আমি Paromita Banerjee, directors of Paromita's Fashion Formation. আমার ইনস্টিটিউটটা যোগা, জুম্বা, মডেলিং এবং অ্যাক্টিংয়ের। তো যেহেতু আমি যোগা কনসালটেন্ট, তো আজকে আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে আমি এখানে অনুষ্ঠান একটা ইভেন্ট করছি, যেটাতে আমার স্টুডেন্টরা এখানে পারফর্ম করবে। আর ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা এই কারণে পালন করি যাতে আমরা শরীর এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা আরও যাতে আমরা বাড়াতে পারি এবং সেইভাবেই আমরা প্রতি বছর যোগা ডে, ইন্টারন্যাশনাল যোগা ডেটা পালন করি। এখানে আমার স্টুডেন্টরা অনেক রকমভাবে যোগা ডেমনস্ট্রেশন দেবে এবং তার সাথে আমিও থাকবো। আর যোগা বলতে আমরা সবসময় এটাই মনে করি যে আমাদের শরীর চর্চা, ব্যায়াম, এক্সারসাইজ এগুলোর মধ্যেই আমাদের থাকতে হয়। তো সেইটাই বার্তা আজকে আমি এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে পালন করছি। আমি সবাইকে এটাই সাজেস্ট করব, আমি নিজেও যেহেতু যোগা প্র্যাকটিস করি এবং এভরিডে যোগা মেডিটেশন সবসময় করে থাকি, তো আমি সবাইকে এটাই একটা সাজেশন দেব যে আপনারা যোগা করুন। 8 থেকে 80 প্রতিটা মানুষের যোগা করা উচিত, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবারই যোগা করা উচিত। এবং তাহলে দেখবেন যদি আপনারা মেডিটেশন মানে মেডিসিনের ওপর আপনারা ডিপেন্ড আছেন, আমার মনে হয় যোগা করলে আপনি মেডিটেশন মানে মেডিসিন আপনার অনেকটা কম হয়ে যাবে। কিছু কিছু যোগা আছে যেগুলো মেডিসিন হিসেবে কাজ করে, তার পার্টিকুলার যেরকম থাইরয়েডের আছে, সুগারের আছে, প্রেশারের আছে এবং পেলভিক যেগুলো আমাদের ব্যথা বেদনা যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু পার্টিকুলার আসন আছে যেগুলোতে খুব ভালো কাজ হয়। তো আপনারা যদি যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, পারমিতা ফ্যাশন ফরমেশনের সাথে যোগাযোগ করতে পারেন, আমি সাজেশন দিয়ে দেবো।
অমিত চক্রবর্তীর রিপোর্ট, TARA NEWS Dumdum.